নমস্কার বন্ধুরা, Krishak Bondhu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি জৈব সার কীভাবে বানানো যায়, আপনারা বাড়িতে বসে কীভাবে এই জৈব সারটি বানাতে পারবেন সেই বিষয়টি নিয়ে পুরো এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো জৈব সার বানাতে গেলে সবার প্রথম যে জিনিসটা আপনাদের লাগবে সেটা হচ্ছে গোবর। আপনারা প্রথমে এই গোবর কিনে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে সাজিয়ে ফেলবেন। এইভাবে গোবরগুলো সাজানোর পর 2 থেকে 3 দিন এভাবে রেখে দেবেন। 2 থেকে 3 দিন পর আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে কেঁচো। আর এই কেঁচোটা আপনারা যেখানে পাবেন সেটা আমি ভিডিও শেষে লাস্টে জানিয়ে দেবো যে আপনারা কোথার থেকে এই কেঁচো কিনতে পারবেন। 2 থেকে 3 দিন পর এই গোবরের ঢেরে আপনারা কেঁচো ছেড়ে দেবেন। কেঁচো ছাড়া হয়ে গেলে সেই গোবরের ঢেরটা কোনো শুকনো জিনিস যেমন কলা পাতা শুকনো বা বিচুলি এই সব জিনিস দিয়ে ঢেকে দেবেন। এইভাবে ঢেকে 20 থেকে 25 দিন আপনাদের রাখতে হবে জিনিসটা। 20 থেকে 25 দিন পর আপনারা উপর থেকে অল্প অল্প করে গোবর নেবেন, যেটা ততদিনে সারে পরিণত হয়ে গেছে। সেই সারটা আপনারা চালনির মাধ্যমে চেলে আবার রোদে ভালো করে শুকাতে দিতে হবে। ভালো করে সেই সারটা শুকিয়ে যখন ঝরঝরে হয়ে যাবে তখন সেটা জমিতে দেওয়ার জন্য উপযোগ্য হয়ে যাবে। তার 5 থেকে 6 দিন পর আবার সেই গোবরের ঢের থেকে যে সারগুলো বেঁচেছিল সেগুলো আবার চেলে নেবেন, সেম একই প্রসেসে। চালার পরে যে কেঁচোগুলো আপনাদের ঝুড়িতে থাকবে সেগুলো আবার নতুন গোবরের ঢেরে ছেড়ে দেবেন। একবার আপনারা কেঁচো কিনলে আর কোনোদিন ভবিষ্যতে সার বানানোর জন্য কেঁচোর প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এই প্রসেসে আপনারা গোবর সার ওরফে জৈব সার আপনারা বানাতে পারবেন বাড়িতে বসেই। তো বন্ধুরা, এবার আপনাদের জানাই যে কেঁচো আপনারা কোথায় পাবেন। আমার ভিডিওতে যে নাম্বারটি শো হচ্ছে এইটা হচ্ছে মিত্র ভার্মি কম্পোস্ট, যেখানে আপনারা জৈব সার, কেঁচো এই সব কিছু কিনতে পারবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরও কিছু জানার হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি কথা বলতে পারবেন মিত্র ভার্মি কম্পোস্টের মালিক শঙ্কর মিত্রর সাথে। আপনাদের যদি জৈব সার বা কেঁচো প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে কল করে নেবেন। এই মিত্র ভার্মি কম্পোস্টের থেকে আপনাদের হোম ডেলিভারির সুবিধা আছে। আপনারা অর্ডার দিলে ওনারা বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আপনাদের যদি কারো জৈব সার লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু চাষের বিষয় নিয়ে। আর নিজের ছোটো ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।